হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের এই ফেসবুক পেজে gk class আসে, অবশ্যই যারা নতুন দেখছো ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউবে যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা জিনিস বলে রাখি, যারা ফেসবুকে দেখছো ইউটিউব চ্যানেলে জয়েন নেই, তারা ফেসবুক ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই তোমরা ইউটিউবে কিন্তু জয়েন্ট হয়ে থাকবে। আর যারা ইউটিউবে আছো ফেসবুকে নেই, তারা ইউটিউব ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত থাকবে। দুটো প্ল্যাটফর্মেই কিন্তু যুক্ত থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি বলেছে, রুক্মিণী দেবী কোন নৃত্যের সঙ্গে যুক্ত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ভরতনাট্যম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার সময় কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option D Lord William Bentinck হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকের হোমওয়ার্ক হচ্ছে তোমাদের কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়, সেটা হচ্ছে আজকের হোমওয়ার্ক। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সর্দার বল্লভভাই প্যাটেল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হরি সিং কে ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি কাশ্মীরের রাজা হচ্ছে হরি সিং। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিল? এখানে পুরু হবে, স্পেলিং মিস্টেক আছে। আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ঝিলাম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিধানসভার শান্তি শৃঙ্খলা কে রক্ষা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ স্পিকার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ব্রাহ্মসভা, এখানে স্পেলিং মিস্টেক আছে, ব্রাহ্মসভা কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে 1828 সালে ব্রাহ্মসভা বা ব্রহ্মসভা প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, চণ্ডাশোক নামে কে পরিচিত ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সম্রাট অশোক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানের কত নাম্বার ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে? ভিভিআই কিন্তু কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 360 নম্বর ধারায় কিন্তু আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনের সভাপতি কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে অম্বিকাচরণ মজুমদার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মেহেরগড় সভ্যতা কোন যুগের সভ্যতা? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি তাম্রপ্রস্তর যুগের সভ্যতা এটা। নেক্সট কোশ্চেন, রাজ্যের রাজ্যপাল কোন ক্ষমতা ভোগ করেন? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশানে স্বেচ্ছাধীন ক্ষমতা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আর্যদের গ্রামের প্রধানকে কি বলা হতো? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি গ্রাম্যনি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জলের ফুটনাঙ্ক কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 212 ডিগ্রি ফারেনহাইট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জলের বুদবুদ কি ধরনের কাজ করে? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ অবতল লেন্স হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পারদ ছাড়া অপর একটি তরল ধাতুর নাম কি? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি গ্যালিয়াম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত শতাংশ? কোশ্চেনটা ভালো করে দেখবে, কোশ্চেনটা এক্সামিনার এই কোশ্চেনটা যখন দেবে তোমাদের কিন্তু নেগেটিভ করানোর জন্য এই কোশ্চেনটা আছে, ঠিক আছে। জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত? ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু অ্যান্সার একটা নির্দিষ্ট পরিমাণ দেবে, কিন্তু জার্মান সিলভারে সিলভার কিন্তু থাকে না, 0% একদম। মানে এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে জার্মান সিলভারে সিলভারের শতাংশ হচ্ছে 0। নেক্সট কোশ্চেন, ত্রিভুবন সড়ক কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ভারত ও নেপাল হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, কোন দেশে প্রথম প্লাস্টিক মুদ্রা চালু হয়? এক্ষেত্রে চারটি অপশানে আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর 19 নম্বরের ক্ষেত্রে অপশান ডি রোমানিয়া হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জলের চেয়ে ভারী অধাতু কোনটি? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি আয়োডিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে যে লিথিয়াম আছে সেটা হচ্ছে হালকা ধাতু। ওকে, এটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এসে যায়, তাই দুটো কমপ্লিট করে দিলাম, অবশ্যই নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, বরফ গলনে আয়তন কি হয়? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর 21-এর ক্ষেত্রে অপশান এ বরফ গলনে আয়তন কিন্তু কমে যায়। নেক্সট কোশ্চেন, বৃষ্টিপাতের পরিমাণ কোন যন্ত্র দিয়ে পরিমাপ করা হয়? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি রেনগেজ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম? কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি বেগুনি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জোনাকি পোকার মধ্যে কি থাকার জন্য আলো জ্বলে? এক্ষেত্রে যে সঠিক অপশান হবে তোমাদের 24-এর ক্ষেত্রে অপশান এ লুসিফেরিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংক কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option B Bank of Hindustan হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো, প্রত্যেক দিন আমাদের রাত 9টায় ফেসবুক পেজে gk class আসে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে যারা নতুন দেখছো। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু gk class হয়, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।